ছয় মাস ধরে বাসায় আটকে রেখে ধর্ষণ করেছিলেন তরুণীকে, এমন অভিযোগ করলেন তরুণী নিজেই। ভাইরাল ভিডিওতে যে তরুণীকে সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নামাতে দেখা গিয়েছিল নোবেলকে, সেই তরুণী ছয় মাস ধরে ডেমরার ওই বাসায় আটকে রেখে ধর্ষণের অভিযোগ করেছেন। অপহরণ, ধর্ষণ ও মারধরের অভিযোগে ওই মামলায় সোমবার রাত দুইটার দিকে ডেমরার স্টাফ কোয়ার্টার এলাকা থেকে নোবেলকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। মামলার বরাত দিয়ে পুলিশ বলছে, দুই হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে ওই তরুণীর পরিচয় হয়। গত বছরের বারোই নভেম্বর নোবেল মোহাম্মদপুরে গিয়ে তার সঙ্গে দেখা করেন এবং ডেমরার বাসায় স্টুডিও দেখানোর কথা বলে তাকে বাসায় নিয়ে যান। এরপর আরো দুই তিনজন অজ্ঞাত সহযোগীদের সহযোগিতায় ওই তরুণীকে নোবেলের বাসায় আটকে রাখা হয় এবং তার মোবাইল ভেঙে ফেলা হয় বলে অভিযোগ করা হয়েছে। ভুক্তভোগী তরুণীর অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থায় মারধর ও ধর্ষণ করে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে সোমবার পর্যন্ত নোবেলের বাসায় আটকে রাখা হয় তাকে। পুলিশ বলছে, ফেসবুকে ভুক্তভোগীকে মারধরের একটি ভিডিও ভাইরাল হলে পরিবার মেয়েটিকে চিনতে পেরে জরুরি সেবা ত্রিপল নাইন নম্বরে ফোন করে। এরপর সোমবার রাত নয়টার দিকে ডেমরা থানা পুলিশ ভিকটিমকে উদ্ধার করে।